20 রমজান এখানে ইফতার মাহফিল, সাথে সাথে তফসিরের মাহফিল হবে। সাথে আর একটা খুশির খবর আপনাদেরকে জানাই, আগামী ঈদের পরেই আমরা এখানে ভর্তি নেব। সর্বপ্রথম আমরা এতিম দুস্থ অনাথ ছেলেদেরকে নিয়ে শুরু করতে চাইছি। ঈদের পরেই এখানে এতিম বাচ্চা যারা আছে তাদেরকে ভর্তি করার জন্য আপনারা যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা দাঁড়িয়ে আছি পুরা সিদ্দিকীয়া আজিজিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রাঙ্গণে। এই সেই জায়গা, যেই জায়গায় এত বড় বড় জঙ্গল হয়ে গিয়েছিল, আজকে আপনাদের দোয়ায় এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, টুকটাক অনেক কাজ হয়ে গিয়েছে। মাদ্রাসার এই হিতাকাঙ্ক্ষী দরদি মহব্বতের ভালোবাসার মানুষদের ওসিলায় আগামী দিন 20 রমজান অর্থাৎ 31শে মার্চ প্রতি ইংরেজি মাসের শেষ রবিবার আমরা একটা ঘোষণা দিয়েছিলাম, তফসিরুল কোরআন, জিকির ও দোয়ার মাহফিল, কোরআনের ক্লাসের মাহফিল। আগামী 20 রমজান পড়েছে। 20 রমজান আসরের নামাজ পড়ে আপনারা সবাই মাদ্রাসা প্রাঙ্গণে আসবেন। 20 রমজান এখানে ইফতার মাহফিল, সাথে সাথে তফসিরের মাহফিল হবে ইনশাআল্লাহ। পীরনগর দরবার থেকে, ফুরফুরা দরবার থেকে ওলামায়ে হযরতরা আসবেন। আর সাথে সাথে আর একটা খুশির খবর আপনাদেরকে জানাই, আগামী রমজানের পর অর্থাৎ ঈদের পরেই আমরা এখানে ভর্তি নেব। সর্বপ্রথম আমরা এতিম দুস্থ অনাথ ছেলেদেরকে নিয়ে শুরু করতে চাইছি। ঈদের পরেই এখানে এতিম বাচ্চা যারা আছে তাদেরকে ভর্তি করার জন্য আপনারা যোগাযোগ করুন। এতিম বাচ্চা তাকে আমরা নির্বাচন করব কিভাবে? যেই গ্রামের বাচ্চা সেই গ্রামের ইমাম সাহেব একটা লিখিত দেবে বা ফোন করে আমাদের জানাবে যে হ্যাঁ, প্রকৃতপক্ষে একেবারে দুস্থ গরিব বা এতিম বা অনাথ, সেই বাচ্চার জন্য আমরা সম্পূর্ণ বিনামূল্যে খাওয়া দাওয়া, থাকা, পড়াশোনা সমস্ত দায়িত্ব নেব ইনশাআল্লাহ। আপনারা আমাদের মাদ্রাসার যিনি বর্তমানে ক্যাশিয়ারের দায়িত্ব আছেন, মাদ্রাসার বাচ্চাদেরকে পড়াশোনার দায়িত্ব রয়েছেন হাফেজ বেলাল সাহেব, এদিকে হাফেজ আশিক সাহেব, বিশেষ করে হাফেজ বেলালের কাছে আপনারা ফর্ম পেয়ে যাবেন। রমজানের পর ভর্তির জন্য হাফেজ বেলালের সঙ্গে যোগাযোগ করুন। এখন থেকে ফর্ম দেওয়া চলছে, ফর্ম ফিল আপ করুন। রমজানের পর ইনশাল্লাহ এখানে হোস্টেল শুরু হয়ে যাবে। আর আমরা অনুরোধ করব আপনাদের সকলকে, এই পবিত্র রমজান মাস, এই মাসে আপনারা আপনাদের ফেতরা, জাকাত পুরা সিদ্দিকী আজিজিয়া ইন্টারন্যাশনাল এই মাদ্রাসায় একটা অংশদান করবেন। আমরা প্রথমে বলবো আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, নিজেদের লোক যারা আছে দুস্থ, তাদেরকে আগে অবশ্যই দেবেন, এটা হাদিস। তারপরে পরেই মাদ্রাসা, পুরা মাদ্রাসা একটা বন্ধ হয়ে পড়েছিল, জঙ্গল হয়ে গিয়েছিল, সেই মাদ্রাসাটাকে আজকে এতটা এগিয়ে নিয়ে এসেছি ইনশাল্লাহ। ইন্টারন্যাশনাল রূপে আজকে অনেকটা প্রক্রিয়া আমরা এগিয়ে গেছি, ইন্টারন্যাশনাল মাদ্রাসা শুরু হচ্ছে।
সর্বপ্রথমে আমরা এতিমখানাটা শুরু করব। তাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদের একটা জাকাতের ফান্ড, আপনাদের একটা ফেতরার টাকা পুরা মাদ্রাসায় দান করবেন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা গ্রামে গ্রামে, আমরা আশেপাশের গ্রাম আরামবাগ সাব ডিভিশনের মানুষের কথা বলছি, আপনারা যারা মাদ্রাসাকে ভালোবাসেন, মহব্বত করেন, আপনাদের গ্রামে গ্রামে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে হাফেজ বেলাল সাহেব, আজিজুল মামা, হাফেজ আশিক সাহেব, এনারা যাবেন। প্রত্যেককে আপনারা আপনাদের একটা দান, জাকাত, ফেতরা দেবেন, মাদ্রাসাটা যাতে আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রাসায় অলরেডি কাজ শুরু হয়ে গেছে, মাদ্রাসায় ইট এসে গেছে, মাদ্রাসার বিভিন্ন রকম কাজ, গেট থেকে শুরু করে মাদ্রাসার ওয়াইফাই, মাদ্রাসার আরো আনুষঙ্গিক অনেক কাজ হয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে আরো যাতে দ্রুত কাজ করতে পারি, আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করছি। জাযাকুমুল্লাহ খায়র ওয়া আহসানাকুমুল জাযা।